কবর হয়তো জান্নাতের টুকরো আর না জাহান্নামের কি বলেন, মুখস্থ করেন। হয় জান্নাতের টুকরো না হয় জাহান্নামের কি? আপনার আব্বাকে আপনি কোথায় রেখে আসছেন বলেন? আপনার মা না কবর রাখি নাই। হয় জান্নাতের টুকরো, হয় জাহান্নামের জান্নাতের মেহমান অথবা জাহান্নামের আসামি। হয় জান্নাতের মেহমান বলেন অথবা জাহান্নামের কি আসামি। আর আপনি কি মেহমান হয়ে যাবেন না আসামি হয়ে থাকবেন? দেখেন, মেহমান হয়ে, সবাই বলেন, আপনি কি জান্নাতের মেহমান হয়ে যাবেন না জাহান্নামের আসামি হয়ে যাবেন? তাহলে জান্নাতের আশা মেহমান হয়ে যেতে হলে কি লাগবে? লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন যেন বলেন, হে মুমিনরা, যদি জান্নাতের মেহমান হতে চাও, তোমাদের মাল আর তোমাদের সন্তান আর সন্ততি যেন তোমাদেরকে আমার জিকির থেকে গাফিল না করে। সুবহানাল্লাহ। কোন ব্যস্ততা যেন তোমাকে জামাত থেকে বিরত না রাখে, কোন ব্যস্ততা যেন তোমার তাকবীর উলা ছুটতে না দেয়। এখন তো আমাদের দিনের ব্যস্ততাই আমাদেরকে নামাজ পড়তে দেয় না, ওয়াজের ব্যস্ততা নামাজ পড়তে দেয় না। এটা কোন ওয়াজ কি? হ্যাঁ, বুঝেন না কথা? এটা হলো এমন, এদের অনেক মাল, লেকিন খানা খাওয়ার টাইম নাই। বুঝেন না কথা? এদের মাল তো অনেক, লেকিন খানা খাওয়ার টাইম নাই। এখন বক্তাদের ওয়াজ তো অনেক, লেকিন জামাতের সাথে নামাজ পড়ার টাইম নাই। কি? এজন্য রব্বুল আলামিন বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, কোন ব্যস্ততা যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল না করে, কোন ব্যস্ততা যেন জামাত ছুটতে না দেয়। যদি কোনো ব্যস্ততা তোমাকে জামাত ছুটিয়ে দেয়, তুমি বুঝবা এই ব্যস্ততা জাহান্নামের ব্যস্ততা। এই ব্যস্ততা কি বলেন? এই ব্যস্ততা জাহান্নামের ব্যস্ততা। যে ব্যস্ততা নামাজ ছুটায় দেয়, এই ব্যস্ততা জান্নাত দিবে না জাহান্নাম দিবে? যে ব্যস্ততা নামাজ ছুটায় দেয়, এই ব্যস্ততা দিয়ে জীবনেও সুখ আসবে না। কি বলছি বলেন? এই ব্যস্ততা দিয়ে কি আসবে না? এই ব্যস্ততা দিয়ে সুখের কল্পনাও করা যায় না। যে ব্যস্ততা নামাজ পড়তে দেয় না, বলেন বলেন বলেন, আমার কলিজা যদি আমার স্ত্রীর জন্য ভালোবাসা থাকে, তাহলে তারে আমি কি না দেই, তার সব দেই কিনা বলেন? জোরে বলে না। হ্যাঁ, তারে নুন থেকে চুন পর্যন্ত সব দেই কেন? তাকে আমি ভালোবাসি বলে। তাকে আমি ভালোবাসি বলেই তো নুন থেকে চুন সব দেই নাকি? কেন দেই তাকে? তাকে আমি মহাব্বত করি। তাকে আমি কি করি? আল্লাহ, আমি আমার স্ত্রীকে মহাব্বত করি বলেই তো তাকে সব দেই। আমি আমার রবকে ভালোবাসি বলেই তো তাকবীরুলের সাথে নামাজ পড়বো। সুবহানাল্লাহ। আমার ভালোবাসা যেন আমাকে নামাজ ছুটতে দেয় না। বিদেশে গেলে বিবি বাচ্চাদের ভালোবাসা মানুষ বেচাইন হয়, বেচাইন, অস্থির হয়। কি হয়? মাঝে মাঝে ঘুম থেকে লাফায় উঠে যায়। হ্যাঁ, মোবাইল আসার আগে কিন্তু এই অস্থিরতা ছিল হাজার ভাগ, হাজার ভাগ, শত ভাগ। মোবাইল আসা এই ভালোবাসাটা ধোকা দিয়ে দিচ্ছে। এখন সব ভালো ধোকার ভালোবাসা হয়ে গেছে, আসল ভালোবাসা কি হয়ে গেছে? লোপ পাইছে। হুজুর, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের দোকানপাট, তোমাদের চাকরি বাকরি, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের নাতি নাতনি, তোমাদের নাতি নাতনি কোনোটাই যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল না করে। সুবহানাল্লাহ। সালাম ফিরে তুমি মসজিদ থেকে দৌড় দাও, নাতিনে জানি কি করে, নাতিনে জানি কত তাল করে যে মসজিদ থেকে শয়তানের ভাগায়। একদল কয়, এই তাড়াতাড়ি বাইরে পান খাইতে হবে, পাগল করে দিছে পানের লেগা। কথা বলেন না, পানের লেগে কি করে দিছে? পাগল করে। হুজুর খান কে জান। ইন্না লিল্লাহ। হালকা। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, কোন ব্যস্ততা যেন তোমাকে নামাজ থেকে গাফেল না করে। আল্লাহ, আমি গাড়ির কেনার আগে আল্লাহরে খুব দোয়া করতাম, আল্লাহ এটা গাড়ি শুধু এই জন্য দেন আল্লাহ যেন তাকবীরুল্লাহ সফরে ছুটে না যায়। মনে মনে আবার কইতাম, আল্লাহরে নেক নেক দোয়া দিয়ে ধোকা দিতেছে। আরে সফরও এমন ভাবে করেন যেন আপনার তাকবীরে উলা না ছুটে। সফরও এমন ভাবে করেন। মেয়েরা শ্বশুর বাড়িতে যাওয়ার সময় ঠিক করে নেন আপনি কোথায় নামাজ পড়বেন পথিমধ্যে। বউ তোলার সময় যেদিন বউ উঠে আনবেন, ছেলের বউ, বউ উঠাবেন ফজরের পরে অথবা মাগরিবের পরে, অথবা এমন দূরত্বে যেখানে পথিমধ্যে নামাজ ছুটে না যায়। আরে কথা কয় না, পথিমধ্যে যেন কি নামাজ ছুটে না যায়। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার মোবাইল যেন তোমাকে জিকির থেকে গাফেল না করে, তোমার ইন্টারনেট যেন তোমাকে জিকির থেকে গাফেল না করে, তোমার কম্পিউটার যেন তোমাকে জিকির থেকে গাফেল না করে, তোমার ওয়াজ যেন তোমার জিকির থেকে গাফেল না করে। এই কথা বলো না কেন? তোমার পান যেন তোমার জিকির থেকে গাফেল না করে। কন? হ্যাঁ, কিছু মানুষ আছে পান খেয়ে খেয়েও জিকির করে, এমন কিছু মানুষও কি আছে? আছে। আহ, কেন খাইলেন এত পান? আমার একটু বুঝান তো। কবরে যদি জিজ্ঞেস করে এটা কি খাইছ, উত্তরটা কি দিবেন? এটা কি খাইলা, কেন খেলে, কে কি খেলে, কেন খেলে, কি খেলে, কেন খেলে, বলেন বলেন বলেন। ভাত কেন খাইছ? ভাত খাইছি শক্তির লেগা, এই শক্তি না হলে তো নামাজ পড়তে পারতাম না, এর লেগা ভাত খাইছি। পান কেন খাইছ? উত্তর কি? নফস ছাড়া পানের আর কোনো কারণ নাই। বলেন, নফস ছাড়া পানের আর কোনো কারণ নাই। বিড়ি খাইছে যেই কারণে, পান খাইছে সেই কারণে, গাঞ্জা খাইছে যেই কারণে, পান খাইছে সেই কারণে, ইয়াবা খায় যেই কারণে, পান খায় সেই কারণে। আমি নারাজ হলে আমি কি তেমন? আপনি যে এইভাবে নারাজ হচ্ছেন কি? শুধু নফসের কারণে, শুধু নফসের কারণে বলেন, শুধু কি? আবার কারণে, শুধু কোন কারণে বলেন? আবার কোন, শুধু কোন কারণে? وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যদি এই নফসের গোলামি না করে আজকে পান খাওয়া ছেড়ে দিতে পারেন, আমি লিখে দিলাম জান্নাত আপনার ঠিকানা।
ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া, যে আল্লাহকে ভয় করে আর নফসের গোলামি ছেড়ে দেয়, নফসে যা চায় তা করে না, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত তার ঠিকানা। কি স্যার দু চারজন হাত তোলেন তো, আজ থেকে পানও খাবো না সিগারেটও খাবো না, হাত তোলেন স্যার। আল্লাহ কি ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা খায় তারা একজন হাত তোলেন, যারা না খায় তারাই হাত তোলেন। ওলামায়ে উম্মত নজরে সানি করেন জীবনের উপরে। রসুলের দাঁত কেমন ছিল, আপনার দাঁত কেমন বানিয়ে রেখেছেন। আম্মা আয়েশা বলতেন, রসুল যখন হাসতো রসুলের দাঁত থেকে নূর বের হয়ে দেয়ালে পড়তো। ষোলো প্রকারের দাঁত আছে, ডাক্তারদের ডেন্টিস্টদের বইতে ষোলো প্রকারের দাঁত আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। আমার ডাক্তার আমাকে বারবার বলছে, হুজুর আমাদের বিবৃতি মতে দাঁতের এক নাম্বার যে প্রথম তালিকায় প্রথম শ্রেণীতে প্রথম দাঁত আপনার দাঁত। আলহামদুলিল্লাহ বলে। প্রতি বছর এক একবার কমপক্ষে স্ক্যানিং করাই, ভিতর বাইরে সাফাই করি। তো বলে যে আপনার দাঁত আমাদের বিজ্ঞান মতে প্রথম শ্রেণীতে প্রথম দাঁত। আর আমার দাঁত আমি চেষ্টা করছি যে রসুল রসুলের দাঁত সুন্দর ছিল। সুবহানাল্লাহ। আমার দাঁতগুলো এত বড় নেয়ামত গুলোকে এভাবে ধ্বংস করে দেওয়ার অনুমতি আমারে কে দিল? কি? আচ্ছা, বাইরে যদি এমন হয় ভিতরে অবস্থা কি হয়ে আছে? এটা তো মাঝে মাঝে মেসওয়াক করা হয়। নারী বুড়িগুলোকে কবে কবে মেসওয়াক করলেন? আরে কথা কন, ওটা কি অবস্থা হয়ে আছে?